গত পনেরোই জুন সংবাদ মাধ্যমে প্রকাশিত একটি সংবাদের শিরোনাম ছিল এইরকম: কর্তব্যরত অবস্থায় নয় বছরে ছয়শো উনপঞ্চাশ পুলিশ সদস্য নিহত হয়েছেন। সত্যি বলতে কি, গুটি কয়েক পুলিশ সদস্যের খারাপ দিকটাই সবসময় আমাদের সামনে ফুটে ওঠে এবং দিনের পর দিন তা মনোজগতে উপনিবেশ তৈরি করে। কিন্তু প্রাণের মায়া ত্যাগ করে নিজেদের সুখ বিসর্জন দিয়ে মানুষের জন্য কাজ করে যান এমন অনেক পুলিশ সদস্য আছেন, তাদের কথা কয়জন মনে রাখে? সম্প্রতি একজন ট্রাফিক সার্জেন্টের একটি ছবি ফেসবুকে ভাইরাল হয়ে গেছে। কি আছে এই ছবিতে? বাংলাদেশের সবচেয়ে বড় শহর রাজধানী ঢাকার মতো সামান্য বৃষ্টিতেই তলিয়ে যায় দ্বিতীয় রাজধানী খ্যাত চট্টগ্রাম। তাই বলে কি বন্ধ হয়ে যাবে ট্রাফিক পুলিশের ডিউটি? রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে তারা রাস্তায় দাঁড়িয়ে থাকেন সাধারণ কিংবা অসাধারণ মানুষকে দ্রুত বাড়ি পৌঁছে দেওয়া নিশ্চিত করার জন্য। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ছবিটি শেয়ার করা হয়েছে। এরপরই ফেসবুকে ছড়িয়ে পড়ে জলমগ্ন রাস্তায় হাঁটু পানিতে দাঁড়িয়ে কর্তব্যরত সেই ট্রাফিক পুলিশের ছবি। ছবিটি দেখে বেশিরভাগ ফেসবুক ব্যবহারকারী তাকে স্যালুট দিচ্ছেন। কেউ আবার ড্রেনেজ ব্যবস্থায় দুরবস্থাকে দায়ী করেছেন এই ঘটনার জন্য। পুলিশ কর্মকর্তা সানি সানোয়ার তার ফেসবুক পেজে ছবিটি শেয়ার করে লিখেছেন, অনেকেই দেখছি এই ছবিটা শেয়ার দিচ্ছেন, শেয়ার করার মতো বলেই হয়তো শেয়ার পাচ্ছে, কিন্তু সত্যি এটা খুব বিরল একটা ছবি বটে। পক্ষান্তরে গত বিশ রোজার প্রতিটি ইফতারি সে রাস্তায় দাঁড়িয়ে করেছে, সেটাও কিন্তু বিরল ছিল। ইফতারের আগে ঘরে ফেরা মানুষ যখন গাড়িতে বসে দৌড়ায়, তখন সে ভুলে যায় সে নিজেও রোজাদার। ইফতারের মেনু কি, আজান দিয়েছে কিনা, একটু পানি হবে কিনা, এসবের সে কিচ্ছু জানে না। তার বাসার কেউ ইফতার করতে তার জন্য অপেক্ষাও করে না, কারণ সে আসবে না। সে আসলে লক্ষ মানুষ আসবে না, সবাই রাস্তায় ইফতার করবে। তাই সে বিরল ছবির সাবজেক্ট হয়ে রাস্তায় রয়ে যায়। রাজিবুদ্দিন নামে একজন লিখেছেন, পুলিশ বাহিনীর সকল সদস্যের মন মানসিকতা এই ভাইয়ের মতো হলে এই বাহিনীকে কেউ প্রশ্নবিদ্ধ করার সাহস পেত না, বরং সশ্রদ্ধ সালাম জানাতো। ফজলুর রহমান নামের একজন লিখেছেন, মাত্র গুটি কয়েক লোকের খারাপ কাজের জন্য একটা সংগঠন খারাপ হয়ে যেতে পারে না, বদনাম যা আছে তা ওই গুটি কয়েকের জন্য। ভালো মানুষের সংখ্যাই বেশি, বিপদে না পড়লে আমরা তাদের মর্ম বুঝি না। রাতে অন্তত নিরিবিলি ঘুমিয়ে থাকতে পারি তাদের জেগে থাকার জন্য। রিকশার জ্যাম, বন্যা, মারামারি আর বিল্ডিং ধসের শ্রমিক মারা যাওয়ার ছবি। ভিড়ে একজন দায়িত্ববান ট্রাফিক পুলিশের হাঁটু পানিতে দাঁড়িয়ে দায়িত্ব পালনের দৃশ্যটি অন্তত আমাদের ভালো কাজের একটা সুন্দর উদাহরণ। এই সামান্য ছবি দিয়ে শুরু হোক আমাদের পজিটিভ ব্র্যান্ডিং। স্যালুট হে দায়িত্ববান পুলিশ। ড্রেনেজ ব্যবস্থার দুরবস্থার দিকে ইঙ্গিত করে রানা শিকদার নামের একজন লিখেছেন, স্যালুট, তবে এই নদীতে ট্রাফিক পুলিশ নয়, কোস্ট গার্ড দরকার। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।